গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো যা গরম পড়েছে, সকাল সকাল এত গরম লাগছে। তো আজকে আর টিফিন করিনি, ভাবলাম যে রাতের ভাত আছে জল ঢালা, ওটাই খাই, ওইটা ভেবে আর টিফিন কিছু করিনি। তো দেখো আলু ভাজা আর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা আর ডিম ভাজা নিয়ে বসে গেছি খেতে। টিফিন করে এবার যাব আমি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। ডিম সেদ্ধ করে নিয়েছি আর পটল, এই দেখো পটল কেটে নিয়েছি। তা আমি আজকে potol sorshe আর ডিম রান্না করব। আর এখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা আর রসুন আমি বাটতে শুরু করে দিয়েছি পটলের জন্যে, এটা পটলে দেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। তবে তেল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। পটলটা আগে ভেজে উঠিয়ে নেব, তারপর মশলা কষিয়ে তার মধ্যে আবার পটল দেব। তো পটলটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে। দেখো বন্ধুরা, পটলটা কতটা ভাজা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজছি। তো দুবার আমি এসে ঢাকা খুলে আবার দেখেও নিয়েছি, নেড়ে দিয়েছি। পটলগুলো এবার আমি তুলে নেব। এবার কালো জিরে ফোড়ন দেবো। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। রসুন দিয়ে আর হচ্ছে সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা। তো মশলাটা আমি ঢেলে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই মশলাটা না বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু সর্ষে বাটা আছে সেহেতু একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা আমি কষাবো। এই মশলাটা বেশি কষালে পরে না তিতো হয়ে যাবে মশলাটা। তো দেখো বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেব। বেশি জল দেব না, যেহেতু পটলটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পটলটা দিয়ে দিলাম।
এখানে পটলটা প্রায় হয়েই গেছে। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাটাতে চিনি না দিলে কিন্তু স্বাদটা আসবে না। তো দেখো পটলটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেশি জল দিইনি, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো। তো পটলটা নামিয়ে আমি এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন ডিম দিয়ে দেবো। ডিমগুলো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বলে কালারটা একদম লাল টকটকে হয়ে গেছে। ডিমটা আমি লাল করে ভেজে নেব। ডিম ভাজা প্রায় হয়েই গেছে। এবার ডিম আস্তে আস্তে তুলে নেব। দেখো তেলটাতে আমি একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আলু দিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে আবার এটা নাড়াচাড়া করব। তারপর যে মশলাটা আমি করে রেখেছিলাম, ওই মশলাটা তোমাদের দেখানো হয়নি, মশলা করে রেখেছি আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে, ওই মশলাটা এবার আমি ঢেলে দেব। তো বন্ধুরা, এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আমি আলুটা পরেই দিতাম, কিন্তু যেহেতু আলুটা আরেকটু সেদ্ধ হতে বাকি ছিল তাই একবারে পেঁয়াজের সাথে নেড়ে নিয়েছিলাম, নিয়ে একসাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তাহলে যেটুকু বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তো জল দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এখানে প্রায় ঝোলটা হয়েই এসছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলাটা দিয়েও একটু ফোটাবো। তো হয়ে গেছে আমাদের ডিম রান্না, আমি এবার এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, আমার রান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।